সহজে চাষযোগ্য, উৎপাদিত ফসলের খরচ কম, অধিক লাভ পাওয়ায় দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলা নয় নং কুচদহ ইউনিয়ন কুষ্টিয়াপাড়া গ্রামের কৃষকেরা ঝুঁকেছেন চীনাবাদাম চাষে। চীনাবাদামের জন্য এলাকার মাটি উপযোগী হওয়ায় বিঘা প্রতি প্রায় দশ মণ পর্যন্ত বাদাম উৎপন্ন হয়। মৌসুমে বাদাম আঠারোশো থেকে পঁচিশশো টাকা দাম পাওয়া যায়।
বাদাম আবাদ করি। বাদাম একটা লাভজনক ফসল। বাদাম মনে করেন যে এখন বর্তমানে এটা বীজ বাদাম, পরবর্তীতে যে বাদাম আবাদ করবেন সে বাদামটা বিঘাতে দশ থেকে বারো মণ আসে। মনে করেন যখন তোলা, যখন এখন এই বীজ বাদামটা তোলার সাথে সাথে চার হাজার, যখন পরবর্তীতে যে বাদাম তখন ম্যাক্সিমাম তোলার সাথে সাথে পঁচিশশো টাকা, মানে বিঘে বিঘে আবাদ হবে।
আমাদের যদি প্রশিক্ষণ দেওয়া যায় তো তাহলে আমরা একটু উপকৃত হয়। এই এখন মনে করেন যার কিছুদিন পরে সবাই বাদাম করবো, অথচ অনেক রোগ বালাই আছে, দাম ভালো বাদাম আর চাষাবাদ করতে পারতাম।
দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলায় সাত হেক্টর জমিতে চীনাবাদামের চাষ হয়। এই দিন দিন এর আবাদ বৃদ্ধি পাচ্ছে। কৃষি বিভাগের পক্ষ থেকে কারিগরি সহযোগিতা দিয়ে যাচ্ছে যেন কৃষকরা এর ভালো ফলন পায় এবং ন্যায্য মূল্য পায়। হচ্ছে এখানকার চীনাবাদামের একটা স্পেশাল গুণ হচ্ছে এখানে একসাথে তিন থেকে চারটি দানা পাওয়া যায়, যা আমরা সাধারণভাবে যে চীনাবাদাম আবাদ করি তার থেকে একটু ভিন্নতা। এজন্য এর মার্কেটের চাহিদা আছে এবং কৃষকগণ সহজেই এর এই বাদাম চাষে আগ্রহী হচ্ছে।